সমানে সমানে ভালোবাসা না হলে ভালোবাসার প্রকৃত মূল্যটা পাওয়া যায় না। যে মানুষটার সঙ্গে আপনি প্রকৃতভাবে মন থেকে ভালোবাসবেন, যার সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে, সে যদি কোনোভাবে বুঝতে পারে আপনি দরিদ্র ফ্যামিলির মেয়ে, সে যদি কখনো বুঝতে পারে আপনার ফ্যামিলিতে অর্থনৈতিক প্রবলেম রয়েছে, সে যদি আপনার দুর্বল জায়গাটা ধরতে পারে, সেক্ষেত্রে দেখবেন তার কাছে আপনার কোনো মূল্যই থাকবে না। শুধুমাত্র কতটুকু সময় পর্যন্ত আপনাকে মূল্যায়ন করবে, যতটুকু পর্যন্ত সে আপনার কাছাকাছি না যেতে পারবে, যতটুকু সময় পর্যন্ত সে আপনার মনের কথা না জানতে পারবে, যতটুকু পর্যন্ত সে আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড বা ফ্যামিলিতে আপনি কেমন চলছে, কেমন আছেন, আপনাদের অর্থনৈতিক অবস্থা কীরকম, কেমন স্ট্রং আপনার সংসার, সেই ততটুকু সময় পর্যন্ত সে অপেক্ষা করবে। তারপর দেখবেন আপনার মুখের উপর যেগুলো কথা আপনাকে জীবনের সংসার জীবনে, মানে ভালোবাসার পরে সংসার জীবন করার পরে চল্লিশ বছর বয়স সংসার জীবনের হয়ে যাওয়ার পরে তার হাজব্যান্ড, তার ভালোবাসার মানুষ যে কথাটা না বলা উচিত সেই কথাটা ভালোবাসার শুরু থেকেই বলে দেয়। কেন জানেন? ওই যে আপনার অর্থ নেই, শুধুমাত্র একটি মাত্র কারণ। আপনার অর্থ নেই, তার একটু অর্থ আছে। আপনার চলার মতো একটু ক্ষমতা একটু কম, তার চলার মতো ক্ষমতা অনেক বেশি। সে যখন আপনার দুর্বলতাটা বুঝতে পারবে না, তখন দেখবেন আপনাকে এড়িয়ে চলা শুরু হবে। আপনাকে ফোন দেওয়ার সময় থাকবে না, আপনার সাথে কথা বলার সময় থাকবে না, ব্যস্ততা শেষ থাকবে না, আপনার মেসেজ দিলে মেসেজ দেখার খবর থাকবে না, আপনার বার্থডে উইশ করার কথাও তার মনে থাকবে না। <laughs> বুঝতে ভালোবাসা তাকে বলি ভালোবাসা বলে, বুঝছেন? এগুলো হচ্ছে মিথ্যে ভালোবাসা, ছলনার ভালোবাসা। আর সুন্দরী মেয়ে, সুন্দরী নারী দেখলে পুরুষ মানুষরা মনে করে তার কাছাকাছি যদি একটু যাওয়া যায়, তাকে ভালোবাসা যায়, তার হাতটা ধরা যায়, তাকে নিয়ে ঘুরতে যাওয়া যায়, তার কাঁধে হাত রাখা যায়, তাকে জড়িয়ে ধরা যায়, এইসব চিন্তা ভাবনা করে যতটুকু সময় তার পিছে পিছে ঘুরতে পারে, সেই কাজগুলো যখন হয়ে যাবে, হাত ধরা শেষ, ফিলিংসের কথম শেষ। এই হচ্ছে এখন পৃথিবীর ভালোবাসা। সত্যিকার অর্থে ভালোবাসা খুঁজে পাওয়াটা খুব টাফ হয়ে গেছে, জানেন? সত্যিকার ভালোবাসা যেটাকে বলে সেটা হচ্ছে, আমি যদি একটা মানুষকে শত কিছুর পরেও ভালোবাসি, সেই কথাটা তাকে বলি বা আমার অনুভবটা তাকে বোঝাই যে তাকে আমি ভালোবাসি, তাহলে আমার কদরটা হচ্ছে তাকে কিভাবে ভালো রাখতে পারবো, সে কি করে ভালো থাকবে, সেটাই হচ্ছে তার ভালোবাসার মানুষের চাওয়া থাকবে। তার ভালোবাসার মানুষের কিভাবে সে খুশিতে থাকবে, কিভাবে সে ভালো থাকবে, কিভাবে তাকে ভালো রাখা যাবে, কিভাবে তাকে সুখী করা যাবে, সেটাই থাকবে তার ভালোবাসার মানুষের প্রধান কাজ আর প্রধান ভাবনা। বুঝতে পারছেন? এখন পৃথিবীতে ভালোবাসাটা হচ্ছে একটা খেলা খেলা ভালোবাসা। সত্যিকার অর্থে ভালোবাসা আপনি খুঁজেই পাবেন না। সত্যিকারের ভালোবাসা আজকাল পাওয়া যাচ্ছে না। আবার দেখবেন আপনি পাওয়ারফুল থাকেন, আপনার অনেক অর্থ থাকে, তখন দেখবেন আপনাকে কথা বলার সময় মেপে মেপে কথা বলবে। আর আপনার যদি অর্থের জোর একটু কম থাকে, তাহলে আপনাকে কথা বলার যখন দশ বছর বিশ বছর পিছনে গিয়ে কথা বলার দরকার, সেই কথাটা আপনাকে এখনই মুখের উপর বলে দিবে। কেন? ওই যে আপনার দুর্বলতাটা সে জানতে পেরে গেছে।
তো বন্ধুরা কি বলবো বুঝছেন, আজকালের ভালোবাসা, আমার গল্পের নাম হচ্ছে আজকালের ছলনা এবং মিথ্যে ভালোবাসা। বন্ধুরা আপনারা কমেন্টস করে জানাবেন যে সবাই কমেন্ট করবেন আমার কথাগুলো সঠিক আছে কি না, আমার কথাগুলোর মধ্যে কতটা সত্যতা রয়েছে, আমি যে স্টোরিটা বললাম সেটা সত্যি না মিথ্যে, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, শীতের সকাল, সারাদিনই শীতে কাটছে, রাতেও শীতে কাটছে, ঢাকায়ও শীত পড়ছে, দেশেও প্রচুর প্রচুর শীত পড়েছে। বাড়িতে ফোন দিয়েছি, সবাই বলতেছে যে সূর্যই উঠে না আজকে চার পাঁচ দিন ধরে, প্রচণ্ড ঠান্ডা চলছে। বন্ধুরা আপনারা সবাই সাবধানে থাকবেন, নিজেরা সোনামণিদেরকে সাবধানে রাখবেন, বৃদ্ধ বাবা মায়ের প্রতি অনেক অনেক বেশি যত্ন নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। দেশে এবং দেশের বাইরে প্রবাসে যত বন্ধুরা রয়েছেন, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো করে দিবেন। আমারও যত ভালোবাসার মানুষরা রয়েছে, আমার অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয়জন যারা, আমার কলিজার ভাই বোনেরা দেশে এবং দেশের বাইরে প্রবাসে সমস্ত বন্ধুরা যারা বড়রা রয়েছে, সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে সালাম। আর ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, এনি টাইম বাস্তবায়ন নিয়ে কথা বলা, এনি টাইম। তাহলে সবাই ভালো থাকবেন, টাটা।